মৌলবীরা ওয়াজ করে কয় ফজু পাগলারে চিনেন? আমার নাম নাকি ফজু পাগলা। ইউটিউবে জামাত শিবিরের কর্মীরা বলে ফজু পাগলারে চিনেন? আমি ফজু পাগলা। আমি তাদেরকে বলি হয় আমি ফজু পাগলা। আমি কিসের পাগলা জানোস? আমি হইলাম মুক্তিযুদ্ধের পাগল, আমি হইলাম এই দেশের স্বাধীনতার পাগল, আমি হইলাম গণতন্ত্রের পাগল, আমি হইলাম মানুষের পেটের ভাত পরনের কাপড়ের জন্য পাগল, আমি হইলাম এদেশের ধর্ম নিরপেক্ষ শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্যতা,
তো তাহার উপরে নাই।
আমি সেই পাগল, আমি সেই পাগল, এবং সেই পাগল যতদিন বেঁচে থাকবো আর যাই করি মুক্তিযুদ্ধের সঙ্গে কোনো আপোষ করবো না। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা বলে তাদের সঙ্গে কোনো আপোষ করব না। যুদ্ধ চলতে থাকবে।
অসংখ্য আপনাকে আমি আমাদের শ্রোতা মন্ডলী ইতিমধ্যে বহু বহু প্রশ্ন আপনার কাছে করছেন, কারণ তাদের মনের কথা এত অল্প সময়ে এই মাত্র 20 মিনিটের মাঝে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস এরকম প্রত্যক্ষদর্শীর বর্ণনায় আমাদের দুর্ভাগ্য যে আমরা গত 53 বা 54 বৎসর বাংলাদেশের বয়সে আপনাদের মতন বীর মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে এসে সরাসরি আমাদের নতুন প্রজন্মকে এই গল্পগুলো শোনাতে পারিনি। কিন্তু আমরা সবসময় বলি, বঙ্গবন্ধু যেটা বলে আমাদেরকে শিখিয়ে গিয়েছেন যে কখনই হাল ছাড়তে নয়। এবং আজকে আমাদের যে মৌলিক উদ্দেশ্য আপনার সাথে কথা বলা, আপনার কাছ থেকে শোনা, সেটা শুরু হয়ে গেল। ইতিমধ্যে আপনার কাছে অনেকেই অনেক প্রশ্ন করেছেন, আমি সেদিকে যাওয়ার আগে একজনের কথা আমি প্রশ্নটা এখনই আপনার কাছ থেকে উত্তর চাবো না, সার্বিকভাবেই আপনাকে আবার ফ্লোর দিয়ে দিব। একজন আপনার সহযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা আপনাকে জিজ্ঞেস করছেন, 5ই অগস্টের পর থেকে আজ পর্যন্ত মুক্তিযোদ্ধাদের বাংলাদেশের বিভিন্ন স্থানে অপমান ও অবমাননা করা হচ্ছে, তা নিয়ে আপনার অভিমত কি? যে আপনি তো ইতিমধ্যে অভিমত একটু জানিয়েছেন, তা আমি আরো কিছু প্রশ্ন আপনার প্রশ্ন অথবা আমরা যেটা জানতে চাই আপনার কাছ থেকে, সেটা হলো প্রথমেই শুরু করব ডক্টর ইউনূস, যার আমি একজন সাংবাদিক হিসাবে আমি অনেক ঘাটাঘাটি পড়াশোনা করে খুঁজে পাইনি ৭১ সন থেকে আজ পর্যন্ত রাজনৈতিকভাবে বা অন্য কোনো ভাবে বাংলাদেশের জন্য এই ডক্টর ইউনূসের কোনো অবদান আমি খুঁজে পাইনি, যদিও উনি শান্তিতে নোবেল বিজয়ী, যেটা হয়তোবা অনেকেই মনে করেন যে এটা আমাদের গৌরবের বিষয়। কিন্তু গত পরশুদিন আল জাজিরাকে দেয়া বক্তব্যে তিনি যেটা বলেছেন, তিনি বলেছেন যে সংস্কার যদি কম হয় তাহলে নির্বাচন ডিসেম্বরের মধ্যে হবে, আর সংস্কার যদি বড় হয় তাহলে নাকি নির্বাচন করতে হবে জুন মাসের মধ্যে। ইতিমধ্যে 8 মাস চলে গেল, নবম মাসে পড়ছে। সংস্কার সংস্কার সংস্কারের কথা যে বারবার বলা হচ্ছে, আসলে দৃশ্যমান কোন সংস্কার হয়েছে কিনা? আপনি আমাকে ক্ষমা করবেন, আমি আরো কয়েকটা কথা বলতে চাই। নির্বাচন হচ্ছে না নির্বাচন হচ্ছে না, বিদেশি ঋণ আসছে না বিদেশি ঋণ আসে নাই, বিনিয়োগ আসছে আসে নাই, কালো কানুন কালো আইন কি বাতিল হয়েছে না হয় নাই, আইন শৃঙ্খলার উন্নতি হয়েছে না হয় নাই, ডিজাস্টার হয়েছে, পুলিশ হত্যার বিচার কি হয়েছে হয় নাই, জেল ভেঙে পলানো অপরাধীদের ধরা হয়েছে ধরা হয় নাই, থানা জেল লুট করা অস্ত্র উদ্ধার হয়েছে হয় নাই। তাহলে আপনার কাছ থেকে আপনি আমাদের দেশকে স্বাধীন বাংলাদেশ রূপান্তর করার একজন সশস্ত্র এবং সশরীরের বীর মুক্তিযোদ্ধা, আপনার কাছে আমাদের সকলের কাছ থেকে যে এই ইলেকশনের যেহেতু কোনো সুনির্দিষ্ট রোডম্যাপ নেই, এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের যদি কোনো মৌলিক দায়িত্ব আসলেই থেকে থাকে, সেটা হওয়া উচিত নির্বাচনের মাধ্যমে আপনাদের কাছে, জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করা। তা এই সুনির্দিষ্ট রোডম্যাপ না থাকা কি এই সরকারের ক্ষমতা দীর্ঘায়িত করার প্রচেষ্টার ইঙ্গিত? প্লিজ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রশ্নগুলো আপনি একটার পর একটা করেছেন, আমার যতটুকু স্মরণ থাকবে আমি এর উত্তর দেওয়ার চেষ্টা করব। এক নম্বর কথা হলো, ইউনূস সাহেব ইলেকশন দিবে, এটা আমাকে যদি বিশ্বাস করতে বলেন তাহলে আমি বলবো যে দিবে ইলেকশনটা। এক লোক একজন মানুষের কাছে টাকা পায়, তার এক প্রতিবেশীর কাছে টাকা দেয় না, প্রতিদিন তাগিদ করে। বিরক্ত হয়ে যে প্রতিবেশী ঋণগ্রস্ত, উনি আইসা বললেন একদিন, এই মিয়া তুমি প্রত্যেকদিন তাগিদ করো, টাকার কিন্তু ব্যবস্থা করে ফেলছি, তুমি কালকে সকালে আমার বাড়িতে আসবা। যে টাকা পাওনা আছে উনি তো খুব খুশি, টাকার নাকি ব্যবস্থা হয়ে গেছে, এত টাকা পাই আমি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে গেছে, যাওয়ার পরে বলছে, চাচা মিয়া আমি তো আসছি টাকার জন্য। বলছে টাকার কোনো চিন্তা করেন, টাকার সমস্ত ব্যবস্থা হয়ে গেছে। তো টাকা কিভাবে ব্যবস্থা, গিয়া দৌড়ায় গেছে, ওই বাদঘরে গেছে, আমাদের দেশে বাদঘর বলে বড় ঘর আর কি, গিয়া কতগুলা তেঁতুলের বিচি নিয়ে আসছে, তেঁতুলের বিচি নিয়ে আসছে, বলছে পরশুদিন বড় বাজার থেকে তেঁতুলের বিচি নিয়ে আসছি, কালকে কিছু তেঁতুলের বিচি আমি এইখানে পুঁতে রাখছি মাটির মধ্যে, এইখান থেকে তেঁতুল গাছ হবে, এই যে তোমার টাকা দিব, তেঁতুল গাছ থেকে যখন এই বড় গাছ হবে সেই গাছ বিক্রি করে তোমার টাকা দিব, এটা আমি শুরু করে দিছি তোমাকে টাকা দেওয়া।
হ্যাঁ বলো।
ইউনূস সাহেব ঠিকই তেঁতুল গাছটা ঠিকই উনি রোপণ করছেন, এটা আমি অস্বীকার করব না। সেই তেঁতুল গাছে ফল ডিসেম্বরও ধরতে পারে, 26শে জুন মাসেও ধরতে পারে, নাও ধরতে পারে। এটা হলো আমার কাছে যে টাকা পায় ঋণগ্রস্ত হিসাবে, আমি যে তার কাছে টাকা পাই তাকে তাগিদ করে এখান থেকে বাঁচার জন্য, উনি কয়েকদিন নিঃশ্বাস নেওয়ার জন্য হয়তোবা এই কথাগুলো উনি বলছেন। আমি ইউনূস সাহেবকে অবিশ্বাস করতে চাই না, অবিশ্বাস করলে উনি ছোট হয়ে যাবেন। আমি অবিশ্বাস করতে চাই না, কিন্তু উনার আশেপাশে যারা আছে, উনার আশেপাশে যারা আছে তাদের কথা যদি আমি ধরি, যাদের কথায় উনি চলেন, আমি ওনাকে বলি বাংলাদেশের ইতিহাসের বৈরাম খাঁ। সম্রাট আকবরকে যেমন বৈরাম খাঁ ওই অকর্ত লালন পালন করে নেতাগিরি করাইছিল, কিন্তু আসলে আকবর হইতে পারে নাই। ইউনূস সাহেব হলো ইতিহাসের বৈরাম খাঁ, কিন্তু খুব চালাক উনি। উনাকে ধূর্ত বলবো না এখন, মানুষ বুঝবে উনি কখন কি বলে কখন কি করে, মানুষ কিন্তু বুঝতে পারবে না। পারলে কি আর উনি এত কিছু হইতে পারতো না। উনি সবার চেয়ে জ্ঞানী বলেন, মহাজ্ঞানী বলেন, বুদ্ধিমান বলেন, চালাক বলেন, সবটাই উনি। উনি কেন কখন কি কথা বলে বুঝবার কোনো পথ নাই, কিন্তু তার আশেপাশের মানুষ যখন বলে আরে কিসের ইলেকশন, তার মূল সাপোর্টার কারা? ওই যে আপনি যেমন আমেরিকাতে তার দুই একজন ইউটিউবার আছে, ফ্রান্সে প্যারিসে আছে, দূর থেকে যখন বলে কিসের ইলেকশন, কোন ইলেকশন এই দেশে হবে না, এটা হলো ছাত্র জনতার বিপ্লব হয়েছে, বিপ্লবের আবার ইলেকশন কি, এটা একটা বোঝা গেল। আবার উনি যে নতুন ছাত্রদেরকে বলছে তারাই তার কি, তাদের নিয়োগকর্তা, নিয়োগকর্তা, হ্যাঁ
নিয়োগদাতা, নিয়োগকর্তা, নিয়োগকর্তা।
নিয়োগকর্তা, নিয়োগকর্তারা যখন বলে কিসের ইলেকশন, হাসিনার বিচার না হওয়া পর্যন্ত, ফাঁসি না হওয়া পর্যন্ত কোনো ইলেকশন নাই। একটা মানুষের
সার্জিস প্রায় বলে যে আরো 5 বছর
ওদের নাম নাই বা বললাম, ওই যে নিয়োগকর্তা আর কি, এদের মানুষে তাদেরকে অনেক কথা বলে, ওই যে এনসিপি ন্যাশনাল চিটার পার্টি বলে কেউ, হ্যাঁ
ক্রিমিনাল পার্টি বলে, ক্রিমিনাল পার্টি বলে, ন্যাশনাল criminal party.
হ্যাঁ ওইটাও বলে। আমি এটা বলতে চাই না, তবে আমি এটাকে বলি national children party, children party, এই যাও ছেলে পেলেদের party একটা,
Children, that is better, that is even better. এটা ভালো বলেছেন খুব আপনি, children's party.
national Children party. এই ছেলে পেলেদের পার্টি যখন বলে কিসের ইলেকশন, হাসিনার ফাঁসি না হইলে ইলেকশন যারা চাবে এরা হইলো বিশ্বাসঘাতক, ভারতের দালাল। তখন নিয়োগকর্তায় যখন কর্মচারীরা অর্ডার করব কিসের ইলেকশন, কিন্তু অর্ডার দিতে পারবেন না। আর এর পিছনে একটা কালো শক্তি আছে, যে শক্তিটা রাতের আধারে হাঁটে 54 বছর যাবৎ। 1971 সনে পরাজিত হয়েছিল সেই শক্তিটি, যখন বাঙালি জাতির মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল, হাজার বছরের স্বপ্ন নিয়ে যখন বাঙালি জাতি মনে করেছিল যে আমার যে বাঙালি মায়ের হাজার বছরের কান্না, ছেলে ঘুমালো পাড়া জোরালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দিব কিসে, ধান ফোরালো পান ফোরালো খাজনার উপায় কি, আর কটা দিন সবুর কর রসুন বুনেছি। এই যে আমার মায়ের বোনের হাজার বছরের মোনাজাত, মুসলমান মায়েরা নামাজ পড়ে বলতো, হে খোদা আমাদেরকে এমন এক অমৃতের সন্তান দাও যে সন্তান আমাদেরকে স্বাধীনতা দেবে। হাজার বছর ধরে বাংলার হিন্দু মায়েরা সন্ধ্যা বেলায় তুলসী তলায় গিয়ে ভগবানের কাছে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করত, হে ভগবান আমাদেরকে এমন অমৃতের সন্তান দাও যারা আমাদেরকে মগদস্যুদের হাত থেকে মুক্তি দেবে। সেই মায়ের বোনের অশ্রু জল মুছিয়ে দেওয়ার জন্য যেদিন আমরা অস্ত্র ধরলাম বাঙালির ছেলেরা, দিনের পর দিন মাসের পর মাস আমার মতো ফজলুর রহমান মায়ের আদর বাবার বাহুবন্ধনকে উপেক্ষা করে যখন যুদ্ধে গেলাম, দিনের পর দিন মাসের পর মাস আষাঢ় শ্রাবণের বৃষ্টি ভরা রাতে অমানিসার অন্ধকারে বাংকার থেকে যখন যুদ্ধ করলাম, স্বপ্ন যখন দেখলাম দেশ স্বাধীন হবে, বাংলার পূর্ব আকাশে ঝলমল করে স্বাধীনতার রক্তিম সূর্য উঠবে, গণতন্ত্র হবে, মানুষের পেটের ভাত হবে, পরনের কাপড় হবে, স্বাস্থ্য হবে, চিকিৎসা হবে, শিক্ষা হবে, ধর্মনিরপেক্ষতার মাধ্যমে এই দেশে মানুষ মানুষ হবে, আমরা সারা পৃথিবীব্যাপী মাথা উঁচু করে বাঙালি জাতি দাঁড়াতে পারবো।
জি
তখন বাঙালির যে অধম সন্তানেরা, বাঙালির যে পাপী সন্তানেরা বাংলার মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ করেছিল আলবদর আল শামস রাজাকার হিসাবে, সেই সন্তানেরা পরাজিত, তারা পরাজিত হয়েছিল।
জি
সেই পরাজয়ের গ্লানি 54 বছরে তারা ভুলতে পারে নাই। তাদেরই আজকের প্ররোচনায় আমি দেখতেছি এই অন্ধকারের কালো শক্তির প্ররোচনায় নির্বাচন দীর্ঘায়িত হচ্ছে, বাংলাদেশ আজকে করিডোর দিতে বাধ্য হচ্ছে আরাকানকে। ওই আমার সেন্ট মার্টিন দ্বীপ, যে সেন্ট মার্টিন দ্বীপ আজ থেকে 54 বছর আগে পাকিস্তানে তখন আমেরিকার রাষ্ট্রদূত ছিল ফারল্যান্ড, সেই ফারল্যান্ড এসে 1970 সনের 23শে মার্চ তখনকার বাংলার সবচেয়ে বড় নেতা 169 সিট পেয়ে যিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার কথা ছিল, সেই ফারল্যান্ড এসে শেখ মুজিবকে বলল, শেখ মুজিব আপনি স্বাধীনতা পাবেন, একটা কথা আপনি রাখেন, আমেরিকাকে আপনি সেন্ট মার্টিন দ্বীপটা একটু দিয়ে দিবেন স্টিমার বেরানোর জন্য। সেই বাংলার নেতা শেখ মুজিব কইছিল, আমার দেশের আমার মৃত্যু না হওয়া পর্যন্ত এক ইঞ্চি মাটি আমি কাউকে ছেড়ে দেব না। এখন আমি জানি না সেন্ট মার্টিন দ্বীপ আমার আছে কিনা। আমি জানলাম আমার আরাকান নিয়ে যাওয়ার জন্য আমার বাংলাদেশের ভিতর দিয়ে করিডোর দেওয়া হচ্ছে। আমি আরো অনেক কিছু জানি, যে কথাগুলো আস্তে আস্তে ধীরে ধীরে প্রতিষ্ঠিত হবে এবং মানুষ জানতে পারবে বর্তমান সরকারকে ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য বাংলাদেশের কত স্বার্থকে তারা কোথায় বিক্রি করে।
আমি তাই আজকে
মিয়ানমারের সাথে যে করিডোর দেওয়ার সিদ্ধান্ত এই অনির্বাচিত অসাংবিধানিক সরকার যে গ্রহণ করলেন, আপনি যে কথাটা শুরু করলেন, এটা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি কি নয়?
আমি তো বললাম রে ভাই, আমি তো বললাম ছেলে ঘুমালো, আবার কানতে হবে আপনাকে মা বাপ, আপনার ভবিষ্যৎ প্রজন্মকে ছেলে ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, আপনাকে আবার কানতে হবে। আমি তো বললাম কথাটা, আমি কত বলবো, একাকি এত কথা বলা যায়? কেউ কথা বলে না কেন? বাঙালি জাতির কেউ কথা বলে না কেন? কেন?